আশ্রমের ভেতরে ঘরে ধ্যানে বসে আছেন স্বামী বিবেকানন্দ, গভীর এক প্রশান্তিতে ডুবে আছেন। এই তো পরিবেশে হঠাৎ এক তরুণ বিধ্বস্ত চেহারায় হতাশার মুখে আশ্রমে প্রবেশ করল। তার চোখে ক্লান্তি, মনে দুঃখ আর একরাশ হতাশা নিয়ে সে ধীরে ধীরে স্বামীজির সামনে এসে প্রণাম করে বলল, স্বামীজি, আমি আর পারছি না। বহু চেষ্টা করেছি কিন্তু কোনো ফল পাচ্ছি না। ধ্যান, সাধনা, চেষ্টা সবই করেছি, কিন্তু কিছুই হচ্ছে না। আমার মনে হয় ঈশ্বর আমাকে ভালোবাসে না, যে কারণে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারছি না। Swami Vivekananda চোখ খুললেন, এক দৃষ্টিতে তাকালেন তরুণটির দিকে, এক মুহূর্তে চুপ করে থাকলেন। তারপর আশ্রমের পাশে এক কোণে পড়ে থাকা একটি বিশাল পাথরের দিকে ইঙ্গিত করে বললেন, তুমি কি ওই পাথরটা এখানে এনে দিতে পারবে? তরুণটি একটু থমকে গেল। সে ভাবল, বাহ্যিক শক্তি তো আমার আছে, পাথর তুলতে এমন কি শক্তির প্রয়োজন, পাথর তো তুলতেই পারবো। এই বলে সে দৌড়ে গেল পাথরের কাছে। দুহাত জড়িয়ে ধরে তোলার চেষ্টা করল, একটু এদিক ওদিকে টানার চেষ্টা, তারপর আরও জোর দিতে লাগলো, কিন্তু পাথরটাকে নাড়াতে পারল না। বহু চেষ্টায় ঘাম ঝরে গেল, কিন্তু কোনো কাজ হলো না। শেষমেশ সে ক্লান্ত হয়ে ফিরে এসে বলল, স্বামীজি, আমি চেষ্টা করেছি কিন্তু পারলাম না। স্বামীজি এবার হেসে বললেন, তুমি কি নিজের সাধ্য মতন চেষ্টা করেছ? তরুণ বলল, হ্যাঁ করেছি, সমস্ত শক্তি দিয়ে। স্বামীজি বললেন, তুমি কি আবার চেষ্টা করতে চাও? তরুণ বলল, হ্যাঁ স্বামীজি, আমি আরও চেষ্টা করতে চাই। পরের দিন তরুণ আবার পাথরটিকে তোলার চেষ্টা করল, আরও সর্বস্ব জোর দিয়ে তোলার চেষ্টা করল, কিন্তু অক্লান্ত প্রচেষ্টায় শেষমেশ পাথরটিকে নাড়াতে পারলেন না। ঘাম ঝরে গেল, কিন্তু হেলাতে পারলেন না। অবশেষে সে ক্লান্ত হয়ে ফিরে আসে, স্বামীজি, আমাকে ক্ষমা করুন, আমি চেষ্টা করেছি কিন্তু পারলাম না, পাথরটিকে একটু নাড়ানো গেল না। স্বামীজি এবার বললেন, তুমি তোমার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করেছ? তরুণ বলল, হ্যাঁ করেছি, সমস্ত শক্তি দিয়ে। তাহলে তুমি কি ব্যর্থ? তরুণ চুপ করে রইল, কিছুই বললেন না। স্বামীজি এবার মৃদু গম্ভীর কণ্ঠে বললেন, তুমি যে পাথর তুলতে পারোনি সেটা কোনো ব্যর্থতা নয়, বরং তুমি যেটা করেছো সেটা হলো নিজের সর্বস্ব সীমা ঠেলে যাওয়ার চেষ্টা, নিজের ভেতরে সাহসকে জাগিয়ে তুলেছ, নিজের সর্বস্ব ক্ষমতাকে প্রয়োগ করেছ। এটাই হলো প্রকৃত সাধনা, এটাই হলো সাফল্যের শুরু। তরুণটির চোখে জল এলো। স্বামীজি এবার একটু কাছে এগিয়ে গিয়ে বললেন, সফলতা মানে কেবল লক্ষ্যে পৌঁছানো নয়, সফলতা হলো সেই প্রতিদিনকার প্রচেষ্টার লড়াই, সেই অদৃশ্য মনোবল অগ্রগতি, যেখানে তুমি নিজেকে জয় করেছ। পাহাড় নাড়াতে হলে বিশাল বলের দরকার নেই, এক মুষ্টি বিশ্বাস আর প্রচেষ্টাই যথেষ্ট। তিনি বললেন, বিশ্বাস করো, প্রতিটি চেষ্টার মধ্যে ঈশ্বর লুকিয়ে আছে।
যখন তুমি ক্লান্ত হয়ে আবার চেষ্টা করো, ওই মুহূর্তে তুমি জীবনের পরীক্ষায় পাশ করবে। তরুণটি এবার মাথা তুলে বলল, স্বামীজি, আমি এখন বুঝতে পারছি। আমি শুধু তাড়াতাড়ি সাফল্য পেতে চেয়েছিলাম, যা না পাওয়াতে হাল ছেড়ে দিয়েছিলাম। এখন থেকে আমি চেষ্টা চালিয়ে যাব, নিজের উপর বিশ্বাস রাখব যতক্ষণ না আমার লক্ষ্যে পৌঁছাচ্ছি। স্বামীজি আশ্বস্ত করলেন, এই বিশ্বাস আর চেষ্টাই হবে তোমার ভবিষ্যতের শক্তি। মনে রেখো, ঈশ্বর তখনই পরীক্ষা নেন যখন তিনি তোমার সমস্ত চেষ্টার মনোবলকে বিশ্বাস করেন। তুমি যদি সত্যিই নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে অসম্ভবকে সম্ভব করে তুলতে পারবে, যা অবিশ্বাস্য বলে মনে হবে। এই গল্প শুধু তরুণের নয়, আমাদের সবার জীবনের কথা। আমরাও অনেক চেষ্টা করি, ব্যর্থ হই, ভেঙে পড়ি, তারপর আমরা হাল ছেড়ে দিই। কিন্তু যদি আমরা প্রতিদিন এক মুষ্টি চেষ্টার বিশ্বাস নিয়ে উঠে দাঁড়াই, তবে জয় আমাদের হবেই। বন্ধুরা, নিজের উপর বিশ্বাস রাখো, হাল ছেড়ো না, কারণ তোমার পরবর্তী চেষ্টাটাই হবে জীবনের সবচেয়ে বড় সাফল্য। আমরা খুব অল্প সময়ের মধ্যে সফলতা আশা করি, কিন্তু যখন সফল হই না, তখন আমরা হাল ছেড়ে দিই আর ভাবতে থাকি এই সফলতা সবার জন্য নয়, কিছু ভাগ্যবান ব্যক্তিদের জন্য এই সফলতা থাকে। কিন্তু না, এই সফলতা সবাই অর্জন করতে পারে। তার জন্য দীর্ঘ সময়ের লড়াই আর প্রচেষ্টা চালিয়ে যাওয়া। যদি এই বিশ্বাস ধরে রাখতে পারো, তাহলে জয় একদিন তোমার হবেই, আর এখান থেকে তোমার সফলতা শুরু। আর এই গল্প থেকে যদি সামান্য আপনাদের অনুপ্রাণিত করতে পারি, তাহলে প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনাদের জন্য আরও অনুপ্রেরণামূলক ভিডিও আনতে পারি।